আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে মতিন?
জমি বেচে দেবো বলে খাজনা পরিশোধ করছি, দাখিলার কাগজ হাত থেকে পড়ে যায়, এখন এই অবস্থা।
এইটার জন্যে জীবন বাজি রাইখা নদীতে ঝাঁপ দিবা?
তাইলে কি করুম?
এইটা কোনো ব্যাপার? Land dot gov dot B D পোর্টালে তোমার যে ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করছো তার পাসওয়ার্ড মনে আছে না?
সেইটা মনে আছে।
পৃথিবীর যে কোনো জায়গা থেকে land dot gov dot B D পোর্টালে গিয়া তোমার ফোন নাম্বার আর এই পাসওয়ার্ড দিয়া তোমার জমির খতিয়ান, মিউটেশন, ভূমি উন্নয়ন কর পরিশোধ, এমনকি ভূমি সংক্রান্ত যে কোনো কাগজপত্র তুমি দেখতেও পারবা, তুলতেও পারবা।
তাই নাকি? এই আমার বাংলাদেশ, ঝামেলার দিন শেষ, আরেকটা ডুব দেই।
আপনার ভূমি সংক্রান্ত যে কোনো তথ্য পেতে হটলাইনে এক ছয় এক দুই দুই নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা ভিজিট করুন land dot gov dot B D.